ব্রিটেনে দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনে লেবার দল যেসব মুসলিম অধ্যুষিত আসনে বড় ব্যবধানে জয়লাভ করেছিল, দেশের অন্যান্য এলাকা থেকে সেসব এলাকায় দলীয় কর্মীদের পাঠিয়ে দলীয় প্রচারণা জোরদার করেছে লেবার পার্টি। গাজা ইস্যুতে লেবার দলের নীতি এসব আসনে লেবার দলের সমর্থন প্রভাবিত হবে বলে ধারণা করা হচ্ছে। এরকমই একটি আসন ইস্ট মিডল্যান্ডসের লেস্টার সাউথ। গাজা ইস্যুতে স্থানীয় মানুষের সমর্থন পাওয়ার আশায় প্রথমবারের মতো এই আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী হয়েছেন শওকত আদম।
So just wanted to pop in because my team missed you the other day. So
Leicester South সংসদীয় আসনে ত্রিশ শতাংশ মুসলিম ভোটার, তাই এই এলাকার মানুষের কাছে গাজা পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
have uh-huh.
Supporting you. We would like a, a, a Muslim voice in Parliament.
এখানকার অনেক বাসিন্দা মনে করেন লেবার পার্টি সঠিকভাবে তাদের দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে।
Our vote is going to be to hold the Labour Party accountable. In Leicester, we have a Labour Council. Then you have Labour M Ps. Who's going to call each other accountable?
Why is it, why is it more important for you to hold the Labour Party to account rather than the government?
Regardless of who is in power, but maybe more so to the Labour Party because we have given them our vote historically. We have trusted them.
এমন অনেক মুসলিম ভোটারও অবশ্য আছেন, যত যাই হোক তারা লেবার দলের প্রতি অনুগত থাকবেন। আবার এমন অনেক মুসলিম ভোটারও আছেন যাদের গাজা ছাড়াও অন্য অনেক কারণ আছে যার জন্য তারা লেবার দলকে ভোট দেবেন। তবে লেবার পার্টি গাজা ইস্যুটি যেভাবে সামলেছে তা নিয়ে নিঃসন্দেহে প্রশ্ন আছে।
Who do you think's gonna win? Am I?
ত্রিশ বছরের বেশি সময় যাবৎ লেস্টার সাউথ আসনের এমপি জন আশওয়ার্থ, তিনি বলেন, সকল ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে তিনি অনেক পরিশ্রম করেছেন। কিন্তু জন আশওয়ার্থ একটি কাজের জন্য অনেক মুসলিমের আস্থা হারিয়েছেন, আর তা হলো গত নভেম্বর মাসে জন আশওয়ার্থ তার অধিকাংশ সহকর্মী এমপির মতো দলীয় সিদ্ধান্ত অনুযায়ী গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির একটি প্রস্তাবে পার্লামেন্টে ভোটদান থেকে বিরত থাকেন।
I was saying at the time, we all want to see a ceasefire.
But why not vote?
Because it was not a vote that would have delivered a ceasefire.
But it would have sent a message to those people that you were representing their views.
But because I am focused on the substance of the issue, and I was calling for a ceasefire for some time, and actually we voted for a ceasefire now in Parliament.
What's wrong with that?
We had a ceasefire vote in early February.
পরবর্তীতে ফেব্রুয়ারি মাসে অবশ্য পার্লামেন্টে বিশৃঙ্খল পরিস্থিতিতে অনুষ্ঠিত আরেকটি ভোটাভুটিতে লেবার দলের এমপিরা পক্ষে ভোট দিতে পেরেছিল, কিন্তু সেই প্রস্তাবে যুদ্ধবিরতির কথা বলা ছিল না, বলা ছিল অবিলম্বে মানবিক বিরতির কথা। কিন্তু এরই মধ্যে অনেক দেরি হয়ে যায়। লেবার দল অনেক মুসলিম ভোটারের সমর্থন ইতোমধ্যে হারিয়ে ফেলেছে। লেস্টার সাউথ আসনে গ্রিন পার্টি থেকে প্রার্থী হয়েছেন শারমিন রহমান। তিনি লেবার দল থেকে বেরিয়ে গিয়ে গ্রিন পার্টিতে যোগ দিয়ে নির্বাচন করছেন।
The party as a whole is Going on a trajectory that just seemed to not care about Muslim communities or black com- communities.
Well, isn't it better that people stay in the party, represent that very view, because it is a party that has a chance of leading the country?
Yeah, I, and I can understand why people would say that, but not if you don't have a voice within the party.
এদিকে মুসলিম ভোটারদের পক্ষ থেকে সমস্যা মোকাবেলা করছে কনজারভেটিভ পার্টিও। এই আসনের কনজারভেটিভ দলের প্রতিনিধি বিবিসিকে সাক্ষাৎকার দিতে রাজি হননি। স্বতন্ত্র প্রার্থী এবং ছোট ছোট দলকে যদি মুসলিম ভোটাররা তাদের ভোট দেন, তাহলে বেশ কিছু আসনে ফলাফল বদলে যেতে পারে। তবে প্রশ্ন উঠেছে, এর ফলে কি লেবার পার্টি ক্ষতিগ্রস্ত হবে নাকি মুসলিমরা?
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনো কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।